গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বুধবার, ঘড়ির কাঁটা 11:30টার ঘর পেরিয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, রাতে বৃষ্টি হয়েছিল না, ঘরটা এত ঠান্ডা মনে হচ্ছিল না যে উঠে গরমের মধ্যে কাজকর্মগুলো সারি। সে যাই হোক, স্নান ধান করে বাঞ্ছার বাগান থেকে চারটে ফুল আনতে গেছি, ততক্ষণে ইন্দ্র পুজো টুজো দিয়ে নিচের ঘরে চলে এসেছে। এত স্পিড কাজে খাওয়াতে ইন্দ্রর বদনাম হয়ে যাচ্ছে না। তবু এই সমস্ত কথাগুলো না বললে না আপনারা বুঝবেন না। গতকাল রাতে আলু এনেছে, আলুর সঙ্গে এক টুকরো ইঁচড়। বাজারে নাকি আর ইঁচড় পাওয়া যাবে না, এখন সমস্ত সবজি 12 মাস পাওয়া যায়, শীতকালেও ইঁচড় পাওয়া যায়। আমি একটা অনুষ্ঠান বাড়িতে খেয়েছি, সেই গল্প করার সঙ্গে সঙ্গে বলে খাওয়ার হলে খাও, নাহলে ফেলে দাও। বাজার নিয়ে বেশি কথা বলা যাবে না ওর কানের সামনে। আর আমার তো ফেলতেও ইচ্ছে করে না গো। কাউকে যে দেবো সেই কাউকেটা পাবো কই, সবার গেট আলা বাড়ি। আর সুজাতা কাজে কর্মে ব্যস্ত, ওকে যদি এগুলো সাদি বলে না গো বৌদি আমার রান্না করার অত সময় নেই, একটু সেদ্ধ ভাত করে তারপরে এ ও তরকারি দেয়, তাতেই ওর দুপুর চলে যায়। বুঝেছেন, কাজের মানুষদের সময়ের বড় অভাব, তাদের এই সমস্ত জিনিস সাধলে মুখে ছুঁড়ে মারবে। তবে ইঁচড়টা ভালো জানেন, ওই যে কাঁঠাল আর ইঁচড়ের মাঝখানের অবস্থাতে এসছে, দানাওয়ালা ইঁচড় যাকে বলে সেইটা। আর জামাই ষষ্ঠীর আগের দিন ফুলকপি কিনে এনেছিলাম, সেই ফুলকপি দিয়ে ডিমের কষা বানিয়ে খাবো গরম ভাতের সঙ্গে। এ স্বপ্ন 4 দিন ধরে দেখছি, হচ্ছে না তো, একটার পর একটা, একটার পর একটা। কি জানি বাবা ফুলকপি পচে উঠলো নাকি। সবজিপাতি বেশি দিন ফ্রিজে এনেও রাখা যায় না, দেখবেন সেই তাজা ভাবটা থাকে না, যতই যত্ন করে রাখি না কেন। মানুষ পচে গলে যাচ্ছে, সবজি এর কোনো দোষ আছে? চলুন হ্যাঁ বন্ধু, এবারে রান্না বান্না স্টার্ট করি। কি অবস্থা, পুপু ম্যাগি খেলো, ওর আজকে ম্যাগি খেতে খুব ইচ্ছা হয়েছে, বারণ করলাম না। সকালের দিকে ম্যাগি খেলে হয়ে যায়, কিন্তু রাতের দিকে ম্যাগি খেলে হজম করতে পারে না, জানেন। 7টার সময় যোগব্যায়াম ক্লাসে যাব, একবেলায় রেঁধে বেড়ে রাখলে রাতে এসে আর চিন্তা লাগে না। না হলে ওই ব্যায়াম করার পরে না শরীর দেয় ছেড়ে, তারপরে কি রান্না করব কি খেতে দেব এই ভাবতে গেলে ওরে বাবারে বাবা। আর আজকে সকালে রচা খেয়ে দিন শুরু করেছি। অনেকগুলো বাজে অভ্যাসের মধ্যে চরমতম বাজে অভ্যাস ছিল দুধ চা খাওয়া, সেটা আস্তে আস্তে ছাড়বো। বুবুকে যেই বলেছি রচা খাবো, বলে ঠিক আছে তুমি রচা খাও, আমি আমার জন্য ম্যাগি বানিয়ে খাচ্ছি। চলো চলো শিগগিরই চলো, দেখ দেখ কেমন, কোন দিন হোঁচট খেয়ে পড়বো সামনের দাঁতগুলো ভাঙবে, তখন মাকে আর মায়ের মতো দেখতে লাগবে না, দেখিস।
খুব পায়ে পায়ে ঘোরে গো। আমার বাপের বাড়িতে ডাল রান্না করলে ডালের মধ্যে যে কোনো সবজি পাতা দেবেই, শুধু ডালটাকে আটকুড়া ডাল বলে। আমার বাবা তো ওই ডালের মধ্যে যে সবজি সেই দিয়েই ভাত খেয়ে নিত। কোথায় গেল? আমার মা ডালটা খুব ভালো করে রান্না করে। এই দেখুন, এটাকেও কি ভালো করে মেজে দিয়ে গেছে গো। এই ঘরে কে লাইট জ্বলছে কেন? ফড়িং ওই কোনটা অন্ধকার পায় শুয়ে থাকবে। ও কি মাথা যন্ত্রণা করে না কি গো? আলো দেখলে খালি অন্ধকার খুঁজে বেড়ায় জানো। আর পাশের বাড়িতে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, সারাক্ষণ হাতির পেটানোর আওয়াজ, গ্রিল কাটার আওয়াজ। সংসারের কাজকর্ম সেরে যেই গা হাত পা ধুয়ে শুই, শরীর দেয় ছেড়ে, চোখ যায় বন্ধ হয়ে, কেউ বললে বুঝি রাতে বৃষ্টি হয়েছে। সেই জন্য রাতের বৃষ্টিটা হলো কি না হলো সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। বৃষ্টি হওয়ার হলে সকাল থেকে দুপুর পর্যন্ত, মানে ঘরের লোকরা সব বেরিয়ে যাবে, কাজকর্ম করতে পারবে, সেই রকমই বৃষ্টি হোক। আমি বলছি না আমার মনের মতন বৃষ্টি হতে গিয়ে সবার কাজ আটকে গেল, সেটা না। বোঝাতে পারছি বন্ধু? ঠিক আছে, যারা বোঝার তারা বুঝেছেন, আর যারা না বোঝার তারা বেশ করেছেন। এই ডায়লগটা কিন্তু খুব ভালো। বেশি বুঝতে গেলে না মাথার ভেতরের পোকাগুলো কিলিবিলি কিলিবিলি করবে, ওই জন্য যেটা বুঝতে পারছেন না ছেড়ে দেবেন। মাথায় এত কিছু রাখার দরকার নেই, মাথাটা তো এইটুকু রে বাবা। আমার ঘরের কথা, আপনার ঘরের কথা, তারপরে আশেপাশের লোকের ঘরের কথা যদি মাথায় রাখতে যান, বুদ্ধি বিবেচনা দিয়ে বিচার করতে যান, অসুবিধা আপনার। আমি তো বকবক করে ভিডিও বানিয়ে ছেড়ে দেবো, এবারে আপনারা সেটা নিয়ে বিশ্লেষণে বসবেন, বুঝেছেন? আমি তো তাই করি বাবা, যেটা জানার প্রয়োজন নেই সেটা জানারও চেষ্টা করি না। ভেজাল খেয়ে খেয়ে শরীরের অবস্থা, মাথার অবস্থা পুরো শোচনীয়। হ্যাঁ গো, ভুলে যাওয়ার রোগ হয়েছে। এই রাখি এই ভুলে যাই, এই রাখি এই ভুলে যাই। হাতের সামনে সারাশি, সারা ঘরে খুঁজে মরছি। আর কে নিল, কে নিল, কে নিল, কে নিল? আমার ঘরে সারাশি চুরি করতে আসবে লোকে? ওই মুখের বুলি। বাবা মারাত্মক গরম লাগছে গো, আর কথা বলতে পারছি না। আমার ছেলেটাও শান্তি পাচ্ছে না। যা উপরে ঘরে চলে যা, রাতের দিকে এসি চলে তো, ঘরটা ঠান্ডা, সেখানে যাবে না, সেখানে গেলে তো মাকে দেখতে পাবে না। এই যে কি ভালোবাসা, কি ভালোবাসা গো। এইরকম গরমের মধ্যে হ্যাঁ হ্যাঁ করে, আর চতুর্দিকে লালা ফেলছে জিভ বের করে।
না দেখে যদি ওর মধ্যে পা দিই না, ভবলীলা শেষ আমার। এই বুড়া হাড্ডি ভেঙে গেলে আর জুড়বে না গো। আজকে সকালেই বলছিলাম লালা পোষ বেঁধে দেবো নাকি বলুন তো, আপনারাই বলবেন। আগে কিন্তু হতো না জানেন, এখন জিভ বের করে প্রচণ্ড লালা ঝোলা ফেলে। ওপরের ঘর ঠান্ডা, চলে যাও, যাবে না। দানাওয়ালা ইঁচড় কাটতে বেশ অনেকটা সময় লাগে, ধৈর্য ধরে কাটতে হয়। এই যে কোয়া আর বীজের মাঝখানে মোটা আঁশের মতো যে অংশটা, এটা না ফেললে খাওয়ার সময় দাঁতে পড়বে, জিভে আটকাবে। যতই তেল মশলা খরচা করি না কেন খেয়ে শান্তি পাওয়া যাবে না। কিছু কিছু সবজি আছে দেখবেন কাটতে অনেক সময় লাগে। চলুন বন্ধু, সবজিপাতি সব কাটা হয়ে গেছে, ভাতের হাঁড়ি উপর দিয়ে দিয়েছি, ফড়িংয়ের ভাত নামিয়ে নিয়েছি, শাক কুচিয়ে বাইরের কলে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, বালিটা থিতিয়ে গেলে রান্না হবে। আর আপনারা দুই একজন কমেন্ট করে অভিযোগ করেছেন যে মামুন তুমি তো আগে রান্নার রেসিপিগুলো আমাদের সঙ্গে শেয়ার করতে, দেখাতে, এখন তো দেখাও না। কি বলুন তো বন্ধু, আমি প্রতিদিন যা রান্না করি সেটা আপনারা সবাই রান্না করতে পারবেন, সবাই জানেন, মানে সোজা সাপটা সাধারণ রান্নাবান্না করি, সেই রেসিপি কি দেখাবো, কতটুকু দেখাবো বুঝতে পারি না। তাও আপনারা যখন বলেছেন, দেখেছেন বন্ধু মশলাপাতি কষতে কষতে সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে, আর বেশি কষাতে যাব না। দই দিয়েছি তো মশলাতে, নিচের দিকটা লেগে যাচ্ছে। পৌ ফড়িংকে ভাতটা দিয়ে দিচ্ছে, বাচ্চাটার খিদা পেয়ে গেছে। এখন খিদা পেলেও বলে না গো, গরমের চোটে ওরও খিদা কমে গেছে। এই যে কষানো মশলার মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা ইঁচড়টা দিয়ে এখন মাংস কষানোর মতন কষতে থাকবো, বুঝেছেন বন্ধু? সামনের মুদিখানার দোকান থেকে 4টে কাশ্মীরি রেড চিলি পাউডারের প্যাকেট নিয়ে আসলাম। একটু দেখতে সুন্দর না হলে দেখবেন যতই স্বাদ করে রান্না করি না কেন ঘরের লোক ঘেঁটি নেড়ে দেবে। এই দেখুন, এখানে থোড় দিয়ে মুগ ডাল বানানোর জন্য ডালটা আর থোড়টা একসঙ্গে সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু চড়বড় করে আসলে আগে থেকে সেদ্ধ করে রাখা থোড় আর মুগ ডাল এর মধ্যে দিয়ে দেবো আস্তে করে। আজকের গরমটা সহ্য করতে পারছি না, পুরো পাগল পাগল লাগছে। কতক্ষণে রান্নাবাড়ি সেরে খেয়ে দিয়ে ওপরের ঘরে যাব, না খেয়ে দে না, খাবার নিয়ে ওপরের ঘরে যাব। এই গরমে বসে আমি খেতেই পারবো না, পুরো পাগল পাগল লাগছে। আর তো দেখলেন ইন্দ্র চলে এসেছে 12টার সময়, পান্তা ভাত, আলু ভাজা, ডিমের অমলেট সব তরিজুত করে খাইয়ে পাঠিয়েছি।
দুপুরে খিদা পাক বা না পাক, 2:30-এর মধ্যে খেতে দিতে হবে। Time is time, time over হয়ে গেলেই জিজ্ঞাসা করবে এতক্ষণ কি করছিলে। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে না, তারপরে সব কাজ এদিক ওদিক হয়ে গেল। আমাদের ইন্দ্র এরকমই জানেন, রাতে যদি পেট ভর্তিও থাকে ওই নিয়ম করে খেয়ে ঘুমাতে হবে, মা বাবা শিখিয়ে দিয়েছে। সেটা না করলে শরীর টানবে, রোগা হয়ে যাবে, চোখের নিচে কালি পড়বে, কত রকম। বুবুকে কোনো দিন রাতে না খেয়ে ঘুমাতে দেয় না। আমিই বলি থাক, পেটে খিদা না থাকলে না খাক, তাই না? আগেকার দিনের শরীর একরকম আর এখন বাচ্চাদের শরীর একরকম। এরা এত খাবার হজম করতে পারে না, বেশি তেল মশলা হজম করতে পারে না। পিঠে পায়েস খেলে পেট ভার হয়ে থাকে, কিন্তু আগেকার দিনের মানুষ বাবা এই খাচ্ছে এই খিদা পাচ্ছে, এই খাচ্ছে এই খিদা পাচ্ছে। আগে তো কসরতের কাজ করতো, রাস্তায় বেরোলেই কি টোটো অটো পেতো নাকি? কতটা হেঁটে তাদের যানবাহন ধরতে হতো। আর এখনকার বাচ্চারা হাঁটে, হাঁটা চলা নেই। আগে আমরা বিকেলবেলা খেলতে বেরোতাম, মা টেনে হিঁচড়ে সন্ধ্যের সময় ঘরে আনতো, চল পড়তে বসবি। আর এখনকার বাচ্চারা খেলে, মাঠঘাটই নেই। এখন খেলা হলেও সেটা শেখার খেলা, ওই মানসিক শান্তির জন্য কোনো খেলা শেখা নেই। যা কিছু শিখবে শিখে সেটা থেকে কিছু করতে হবে, তোমাকে বড় কিছু হতে হবে। বিশাল কম্পিটিশান। এখনকার বাচ্চাদের দেখবেন তাড়াতাড়ি মন খারাপও হয়, এত কম্পিটিশান না। আর আমরা মা বাবারা সব সময় বলছি তোমাকে কিছু করতে হবে, বড় হয়ে কিছু করতে হবে, নাহলে তুমি পিছিয়ে পড়বে, এই সমাজ তোমাকে দাম দেবে না। আগে আমাদের কিল চাপড় মেরে বসিয়ে রাখতো, মুখ দিয়ে টু শব্দ বেরোতো না, কাঁদলে আবার পিটাতো। আর এখনকার বাচ্চাদের একটুখানি চোখ গরম করবেন তাতেই যেন ভ্যা করে কেঁদে ফেলবে। মায়া লাগে গো। আগে মা মারতে থাকলে দৌড়ে ঠাকুমার কাছে পালাতাম, আর এখন মায়েদের রাগ উঠলে বাচ্চাদের পালানোর জায়গা নেই। আর মা যদি সেরকম রাগই হয়, ওই চর্চা পড়েই বাচ্চার ক্ষতি হয়ে যাবে, তাই না? এরকম একটা ওষুধের বাক্স অর্ডার দিয়েছিলাম। আমাদের ঘরে ইন্দ্রর কাছে সমস্ত ওষুধপাতি থাকে। ধরুন মাথা যন্ত্রণা হচ্ছে, ইন্দ্রকে বলবো কি গো ওষুধ আছে? সে এখন খুঁজতে থাকবে, খুঁজতে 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 রুগীকে হসপিটালে নিয়ে যাওয়ার টাইম হয়ে যাবে। পেটে ব্যথা করছে, কি গো ওষুধ আছে? আছে। সে তার ওই প্লাস্টিক ঘেটে বের করতে করতে রুগী হাফ মার্ডার। সেই জন্য এরকম একটা বাক্স কিনে আনলাম, ইনডোর ঘরেই থাকবে, তবে এটার মধ্যে থাকবে। প্লাস্টিকের মধ্যে থেকে বের করা খুব কঠিন, ওষুধের গায়ে গায়ে লিখে রাখলে চট করে পাওয়া যাবে, এক জায়গায় যদি সব থাকে। কি বললাম বুঝলেন? আগে তো আমাদের স্কুলে কর্মশিক্ষাতে এরকম ওষুধের বাক্স তৈরি করতে দিত, ফার্স্ট এড বক্স, পিচবোর্ড দিয়ে আমরা বানিয়ে নিতাম। তার মধ্যে একটা লাল ওষুধ থাকতো, একটা ব্যান্ডেজের কাপড় থাকতো। আপনারা করেছেন? আমাদের ছিল অনেক ছোটোবেলায়। তারপরে যখন ওই 9-10-এ উঠলাম তখন সেলাই শেখাতো, সেলাইয়ের কাজ, সোয়েটার বানিয়েছি, মাফলার বানিয়েছি, আসন সেলাই করেছি। সেলাইয়ের কাজটা মানে যেটুকু স্কুলে শেখাতো সেই দিয়ে সংসারের টুকটাক সেলাইয়ের কাজ সারা যায়। এখন আর ওই সমস্ত হয় না, এখন ওই প্রজেক্ট বানাতে দেয়, এটা ওটা সেটা। হুম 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 কথাটা বেশি বলছি না গো। এই যে কলমি শাক ভাজতে বসিয়েছি, মারাত্মক গরম লাগছে গো, এই গরমে যেন পাগল পাগল হয়ে যাচ্ছি। এখন ভালো কথাও কানে গালাগালির মতো ঠেকবে। হ্যাঁ গো, গরমে পাগল হয়ে যাচ্ছি। গুমোট, এই মেঘ করেছে, বৃষ্টি হবে। আর আজকের তরকারি পাতির ফাইনাল লুক এই হলো ইঁচড়ের তরকারি। টমেটোর বদলে দই দিয়েছি, তার মানে রিচ হয়ে গেল। দই এমনি খাওয়া ভালো, কিন্তু তরকারি পাতিতে দিলেই সেটা অগুণ হয়ে যায়। এই হলো কি যেন, এই ভুলে গেছি, দাঁড়ান। একটা হাতা পাতিল কিচ্ছু নেই, ও ভালো লাগে না, ভালো লাগছে না আমার। আর এই হলো থোর দিয়ে মুগ ডাল। আর এখানে রয়েছে বেশি করে রসুন কাঁচা লঙ্কা দিয়ে কলমি শাক ভাজা, আমার প্রিয় শাক। এই শাকটা দিয়েই আমি অর্ধেক ভাত খেয়ে নিতে পারবো, অর্ধেক কি পুরো ভাতই খেয়ে নিতে পারবো। কলমি শাক আমি এত ভালো খাই, তবে কলমি শাক বেশি খেলে বাতের ব্যথা বাড়ে। বাইরেটা কি মেঘ করলো নাকি ঝট করে রোদ উঠবে? এই এসো গো, তোমাদের খেতে দিই। এখন কি মেঘ করেছে রে মা?
হবে বৃষ্টি, ভালো লাগছে আমাকে।
সুন্দর লাগছে একদম খতরনাক। দেখো নিচের ঘর থেকে অর্ধেক সাজুগুজু করে ওপরের ঘরে আসলো। এখানে মনে হয় টিপের পাতা রাখা রয়েছে না রে মা?
কারণ উপরের ঘরে ক্লিপ কি?
এই ঘরে টিপের পাতা রাখা রয়েছে।
হ্যাঁ, এই ঘরে হাফ জিনিস, ওই ঘরে হাফ জিনিস।
সেই তো বলছি, নিচের ঘর থেকে অর্ধেক সাজুগুজু করে এসে অর্ধেকটা ওপরের ঘরে এসে কমপ্লিট।
উপরের ঘরে ক্লিপ ফ্লিপ সব থাকে। চল টাটা।
টাটা বাবা, টাটা। যাও।
টাটা করি।
ফুপু এখন টিউশনে গেল। দুপুরের দিকে যা গরম পড়েছিল, গরমের ঠেলায় বলছে মা আজকে মনে হয় পড়তে যেতে পারবো না। আর ফুপুকে তো কোন্নগরে পড়তে দিয়ে আসতে গেছিল, ফেলু মোদকের দোকান থেকে কিছু মিষ্টি নিয়ে এসছে। চলুন আর এই সমস্ত দেখে ঘেটে লাভ নেই, আমি বেরিয়ে যাই। ওই যে আমার প্রভুর ঠোঁটে যে ঘায়ের মতন ব্যাপারটা হয়েছিল সেটা কেটে গেছে।
ঘা হয়নি, কেটে গেছে।
কেটে যাওয়ার পরেই তো মানে বউ যা রান্না করছে সেই তেল মশলা লেগে লেগে ঘা হয়ে গেছে।
হ্যাঁ, কাটাটা ঝাল লাগে, ঘা হয়নি,
ঘা বললে রেগে যাচ্ছে। ওই যাই হোক ঝাল লাগছে, সে খেতে পারছে না, বুঝলেন, মানে সেদ্ধ ভাত খেলেও এরকম করছে।
ঝাল লাগে, কেটে গেছে। বউ আসেনি, কথাবার্তা বলেছে, কামড় খেয়েছি, একটা কামড় খেয়েছি, কামড়টা অনুযায়ী খেয়েছি, কেটে গেছে।
বুঝেছেন? ও যেটা বলবে, যেটা শিখিয়ে দেবে ওর ব্যাপারে, সেটাই আমাকে বলতে হবে।
চলো
তার অতিরিক্ত কিছু বললে চলবে না, তাহলে সমাজ ওকে ছাড়বে না। ক্যা কহেগা লোগ এই বাড়া রোগ। এই যে আমার এই ভদ্রলোকের সেই বড় রোগটা রয়েছে, কিন্তু লোকে কি বলবে এই ভেবেই সে অর্ধেকটা জীবন নষ্ট করে ফেললো।
দেখুন, আমার নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ আছে, রোববার নিমন্ত্রণ আছে, তার আগে কমাতে হবে।
আমার জুতোটা দেখবেন, পড়তে পড়তে পুরো নৌকা হয়ে গেছে। আমাকে দেখে টুক করে পাঁচিলে উঠে গেল।
বেড়ালকে দেখাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখে টুক করে পাঁচিলে উঠে গেল, তারপর নামতে ভয় পাচ্ছে। ওরা অবশ্য অনেক উঁচু জায়গা থেকে লাফাতে পারে। পেছনে আরেকজন আসছে, তাই ছিটকিনি দিলাম না, থাক। ওই যে কোথায় কোকো বাচ্চা। যোগব্যায়ামের ক্লাস থেকে বেরিয়েছি, একটু চা পাতা আনতে যাবো। দেখি পুপু এই রাস্তা দিয়ে যাচ্ছে, ওকে আবার ঘুরিয়ে নিয়েছি। চল আমার সঙ্গে একটু, বলছি চলো। টোটো করে আসি তোমা, তাহলে হেঁটে হেঁটে এসছি।
না না, ভূত একেবারে দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে নেই রে, আমার গাড়ি ঘোড়া খুব ভয় লাগে, রাস্তা পার হতে পারি না আমি, গালাগালি দেবে। ওপাশে ওপাশে মা। এই যে এই যে, আজকে আমার যোগব্যায়াম সেন্টারের এক বান্ধবী বললো এখান থেকে চা নাও, খুব ভালো।
না না,
আর কিছু খাবি না তো? দেখ টলতে টলতে পড়ে যাচ্ছিস বাবাই, বোধ শক্তি চলে গেছে।
কেক খাবে না?
না বাবা, এই জায়গাটা পরিষ্কার করবো। যেদিন যেদিন অচেনা লোক ঘরে আসবে বিকেলের দিকে, ওকে ঘরে আটকানো হবে। গায়ের জ্বালা মেটানোর জন্য এই অবস্থা, এই ব্যবস্থা। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আমার পায়ের কাছে যে ব্যথাটা হচ্ছিল সেটা এখন বোধ পাচ্ছি না। শোয়ার দোষেও হতে পারে, মানে অনেক কিছু কারণেই হতে পারে, সেটা আবিষ্কার করে উঠতে পারছি না।